আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজ বৃহস্পতিবার 23শে অক্টোবর 2025, 7ই কার্তিক 1432 বঙ্গাব্দ, 30শে রবিউস সানি 1447 হিজরি। আমি আজ আপনাদের সামনে রিয়াদুস সালেহিনের প্রথম খণ্ডের 365 নম্বর হাদিস পাঠ করব ইনশাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, চারটি বিষয়কে সামনে রেখে নারীদেরকে বিয়ে করা হয়: তার ধন সম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ লাবণ্য ও তার দিন পরায়ণতা। এক্ষেত্রে ধর্মপরায়ণ লাভে সফল হও, অন্যথায় তুমি অকল্যাণকামী হবে। বুখারী মুসলিম। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ সকল পুরুষ এবং নারীর জন্য। আমরা যারা অভিভাবক আছি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এ কারণে যে আমরা যদি আমাদের সন্তান সন্ততির ভবিষ্যৎ সুখী, সুন্দর ও সমৃদ্ধ দেখতে চাই, অবশ্যই এই হাদিসকে আমাদের অনুসরণ করতে হবে। মহান আল্লাহ পাক আমাদেরকে হাদিস মনে রাখার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।